নমস্কার বন্ধুরা, রেকর্ড গতিতে ভাঙছে পৃথিবীর এ কী ভয়ঙ্কর অবস্থা, ভয়ে শিউরে উঠছেন বিজ্ঞানীরাও। যেরকম দ্রুত গতিতে এবং যে সময়ের মধ্যে রেকর্ড ভাঙছে তা নজিরবিহীন। বিশ্বজুড়ে একের পর এক তাপমাত্রা বৃদ্ধি, সামুদ্রিক উষ্ণতা বৃদ্ধি এবং মেরু অঞ্চলে সমুদ্রের বরফস্তর যে রেকর্ড গতিতে ভাঙছে তাতে রীতিমতো শঙ্কিত বিজ্ঞানীরা। তারা বলছেন, যেরকম দ্রুত গতিতে এবং যে সময়ের মধ্যে এসব রেকর্ড ভাঙছে তা নজিরবিহীন। রাষ্ট্রসংঘ বলছে, ইউরোপ জুড়ে যে তাপপ্রবাহ চলছে তা আরও রেকর্ড ভাঙার দিকে এগোচ্ছে। এইসব নজিরবিহীন রেকর্ড জলবায়ুর পরিবর্তনের সঙ্গে সংশ্লিষ্ট কি না তা এখনও হলফ করে বলা কঠিন, কারণ আবহাওয়া এবং পৃথিবীর মহাসাগরের আচরণ খুবই জটিল। এগুলো নিয়ে গবেষণা চলছে, কিন্তু বিজ্ঞানীরা ইতিমধ্যেই শঙ্কিত যে ভয়ঙ্কর সব পরিস্থিতি ঘটতে চলেছে। লন্ডন স্কুল অব ইকোনমিক্সের পরিবেশ বিষয়ক ভূ বিশেষজ্ঞ টমাস স্মিথ বলেন, আমার এমন কোনো সময়ের কথা জানা নেই যখন আবহাওয়া মণ্ডলের প্রতিটি ক্ষেত্রে সর্বত্র এ ধরনের রেকর্ড ভাঙা এবং অস্বাভাবিক পরিবর্তন ঘটেছে। লন্ডনের ইম্পেরিয়াল কলেজের জলবায়ু বিজ্ঞানের লেকচারার ডক্টর পল সেপ্পি জানান, পৃথিবীর এখন লাগামহীন পরিবর্তনের মধ্যে ঢুকে পড়েছে, যার পেছনে রয়েছে জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে ঘটা বৈশ্বিক উষ্ণায়ন এবং 2018 সাল থেকে এল নিনোর প্রভাবে প্রথম পৃথিবীর গরম হয়ে ওঠার প্রক্রিয়া শুরু হয়েছে। দক্ষিণ মেরু সাগরে বরফের স্তর জুলাই মাসে ছিল রেকর্ড পরিমাণ কম। ব্রিটেনের আয়তনের 10 গুণ পরিমাণ আয়তনের বরফের স্তর গলে গেছে। 1981 সাল থেকে 2010-এ সেখানে যে পরিমাণ বরফের আস্তরণ ছিল, এই গলে যাওয়ার বরফের পরিমাণ তার তুলনায় রেকর্ড মাত্রায় কমে গেছে। কেন এই পরিবর্তন, এর কারণ কি, জলবায়ুর পরিবর্তন, তা নিয়ে বিজ্ঞানীরা রীতিমতো চিন্তিত। পৃথিবীর আবহাওয়া যে রকম আশঙ্কাজনকভাবে উষ্ণ হয়ে উঠেছে, তাতে দক্ষিণ মেরু সাগরের বরফের স্তর উদ্বেগজনক হারে গলে যাচ্ছে। তবে ব্রিটিশ আন্টার্কটিকার সার্ভে ডক্টর ক্যারোলাইন হোমস ব্যাখ্যা করেছেন যে এটা স্থানীয় আবহাওয়ার কারণে অথবা মহাসমুদ্রের কারেন্টের ফলেও ঘটতে পারে। তিনি বলেছেন, এটা শুধু রেকর্ড ভাঙার কারণে উদ্বেগ নয়, যে মাত্রায় রেকর্ড ভাঙছে তা তাদের ভাবাচ্ছে। বিজ্ঞানীরা বলেছেন, আগামীতে আবহাওয়া মণ্ডলের আরও রেকর্ড ভাঙা ঘটনা আশঙ্কাজনকভাবে ঘটতে পারে। আর এই বছর 2024 সালে গিয়েও নানা দুর্যোগ ঘটবে বলে তারা মনে করছেন এবং এই সারা বছরে আরও অনেক ধরনের দুর্যোগও ঘটার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এটি ছিল একটি তথ্যমূলক ভিডিও। যদি সবাই ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন বেল আইকনটি প্রেস করে, তাতে এমন কোনো নতুন ভিডিও এলে তোমরা সবার প্রথমে দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।